খুব খুশি হয়েছি যে এর আগের বার আমরা ইস্টবেঙ্গলের হয়ে খেলেছিলাম, তখন আমরা ম্যামকে কাপ দিতে পেরেছি। এবার শ্রীভূমির হয়ে খেলছি, ম্যামকে কাপ দিতে পেরেছি, সব থেকে এক্সাইটেড এটাই। আরও বেশি হ্যাপি, কারণ আমরা এই নেক্সট টাইম আইডব্লিউএল খেলতে পারবো।
খুব ভালো লাগছে, ইস্ট বেঙ্গলের এগেনস্টে খেলেছি, খুব ভালো লাগছে। নিশ্চয়ই ফিউচার প্ল্যান তো আছে, সিনিয়র টিমে চান্স পাওয়ার একটা অনেক বড় ইচ্ছা আছে আমার।
বদলাটা আমি ঠিক বলবো না, দেখো ইস্টবেঙ্গলের জায়গায় অন্য কেউ থাকলেও আমার রিপারকেশনটা এরকমই হতো, তাই না? আর তারপরে তুমি যদি বলো, হ্যাঁ আমার ভেতরে একটা রাগ চাপা ছিল, যেটা আজকে প্রকাশ হয়েছে, যেটা আমার মেয়েরা আমার সম্মান ফিরিয়ে দিয়েছে। আজকের দিনটা হজম করে নিই, তারপর কালকের থেকে আবার আইডব্লিউএল এর জন্য আবার প্রিপারেশন নেবো। অবভিয়াসলি আমার টিম যাবে, শ্রীভূমি যাবে আইডব্লিউএল খেলতে।
বলে হেরে গেছিলাম, কিন্তু সেদিন একটু কষ্টই হয়েছিল, কেননা এবারে আমরা দুই একে জিতলাম ইস্টবেঙ্গলের সাথে। সুজাতাকে বলেছিলাম, আমার যে football, আমার যে ক্লাবে football সেক্রেটারি আছে রাকেশ, যা অক্লান্ত পরিশ্রম করেছে, সবাই মিলে আমরা ঠিক করেছিলাম, শপথ নিয়েছিলাম যে কন্যাশ্রী কাপ আমরা ঘরে তুলব। Government sponsored youth and স্পোর্টস ডিপার্টমেন্ট সহযোগিতা থাকে, আইএফএ এটা করে। এখন মনে হয় I league second division খেলবো। ভারতবর্ষের বুকে শ্রীভূমি নামটাকে ফুটবলে আমরা প্রতিষ্ঠিত করবো। একটু কষ্ট হবে আমি জানি। আর ছেলেদেরও আমাদের টিম আছে, সেটা আমরা ফার্স্ট ডিভিশন খেলছি, ওটাও কামিং ইয়ারে আমরা প্রিমিয়ারে তুলব।
বছর সেটা হলো, তো বুঝতেই পারছো একটা আনন্দ, আট বছর ন বছরের পরে একটা আনন্দ যে আসলো, সেটা কী ধরনের আনন্দ হতে পারে। না, এর মধ্যে কিছু ইনপুট হবে। এই টিম খেললে তো আর আইডব্লিউএল এ পারফর্ম করা যাবে না, নতুন কিছু প্লেয়ার অন্য অন্য স্টেট থেকে কালেক্ট করতে হবে, ওটা কোচের সাথে বসে আমরা ঠিক করব। ট্রফি নিয়ে আমরা একটা আইএফএ থেকে প্ল্যানিং করছি যে সমস্ত ট্রফি একটা প্ল্যাটফর্মে করে দেওয়া যায়, যাতে ওই প্ল্যাটফর্মটা শেয়ার করার জন্য যাতে প্লেয়াররা উৎসর্গ থাকে।